নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে। অবশেষে নতুন নিম্নচাপ ফের একবার শক্তি বাড়াতে চলেছে। এরই কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তারই সঙ্গে এবারের নিম্নচাপে কিন্তু উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কতদিন অবধি বৃষ্টি চলবে, নিম্নচাপে কতটা পরিবর্তন ঘটলো, কোন কোন জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে। কলকাতা সমেত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, এছাড়াও উত্তরবঙ্গেও কতটা বৃষ্টি থাকবে এবং ত্রিপুরা নিয়ে বাংলাদেশেও কতটা বৃষ্টি থাকবে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনারা চ্যানেল ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। তো এই মুহূর্তে আজকের যদি আমরা বর্তমানের পরিস্থিতি দেখি, আজ কী থাকবে, অনেকে বলছে আজকের আবহাওয়াটা দেখান। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে কিন্তু মেঘ উঠছে দক্ষিণবঙ্গে। তবে সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, রোদও ছিল, গরমও পড়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। আপনাদের জেলায় গরম কিনা অবশ্যই জানাবেন। এদিকে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, কুমিরমারি, ঝাড়খালি, হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলো থেকে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আস্তে আস্তে করে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, ইলামবাজার, শালতোড়া, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, গুসকরা, বোলপুর, দু আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর সমেত এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, নওদা, সাগরদিঘি, লালগোলা এই দিকগুলোতেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে কৃষ্ণনগর, চাপড়া, পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, ভাতার, দেবগ্রাম, মুড়াগাছা, হাঁসডাঙ্গা এই দিকগুলোতেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে। এদিকে বর্ধ ইয়ে সরি বাঁকুড়ার দিকটাতে হয়ে এবং আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরের দিকটাতে, ব্যারাকপুর, চন্দননগর, চাপাডাঙ্গা, তারপরে হচ্ছে তারকেশ্বর, জগৎবল্লভপুর এই দিকগুলোতেও মেঘ একটু একটু রয়েছে। এই কলকাতার আশেপাশে কিন্তু বর্তমানে এই মুহূর্তে তেমন একটা মেঘ নেই। তবে উপকূল থেকে যে মেঘটা তৈরি হচ্ছে সুন্দরবনের এই দিক থেকে এবং এদিকে নদীয়ার এই দিক থেকে যেটা তৈরি হচ্ছে, যদি দুটো একসাথে গিয়ে মিলে যায় তাহলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেম পরিস্থিতি ওপার বাংলায় বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও দেখুন মালদহ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে দিকে কিন্তু ঘন কালো মেঘে ছেয়ে গেছে। তো এবার চলুন আপনাদেরকে দেখাই আমরা টোটালি আবহাওয়ার র্যাডার, যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। দেখুন বর্তমানে আবহাওয়া বলছে মেঘ তৈরি হলেও কিন্তু আজ বাংলার আবহাওয়া এই মুহূর্তে কিন্তু বৃষ্টিহীন রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই তেমন। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হলেও বর্তমানে বৃষ্টি দেখা যাচ্ছে না। তো এটাকে যদি আমরা একবার এখানে এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এটাকে আমরা যদি শেষ ট্র্যাকার অবধিটা দেখি এই রেখাটাতে, তাহলে কি আছে দেখুন। হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে নিশ্চয়ই, কিন্তু বিভিন্ন জায়গায় বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু তৈরি হয়নি। এবার আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোড দেখব। বজ্রবিদ্যুৎ মোড দেখলে আমরা সরাসরি দেখতে পাবো কবে থেকে নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার তো রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়, কিন্তু বিকেলবেলা নাগাদ কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বিকেলবেলা কোন কোন জেলাগুলিতে, যেমন এদিকে বর্ধমানের পশ্চিমভাগ হয়ে, যার মধ্যে রয়েছে দুর্গাপুরের কিছু জায়গা, আসানসোল এবং চিত্তরঞ্জনের কিছু জায়গাতে বৃষ্টি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর এদিকেও বৃষ্টি রয়েছে, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এবং চাকুলিয়া এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে আজ। তারই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, একের সঙ্গে গুসকরা, বোলপুর অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে পান্ডুয়া হয়ে বীরভূম হয়ে মন্তেশ্বর, ভাতারেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই জায়গাগুলিতে লক্ষ্য করতে পারছি। বাঁকুড়াতেও হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু এটা কিন্তু সন্ধ্যাবেলার কন্ডিশান, সন্ধ্যা থেকে রাত্রে। এবং আমরা যখন গভীর রাত্রে চলে যাবো অর্থাৎ রাত্রি নটার পর থেকে, সে সময় যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, চাকুলিয়া, ঝাড়গ্রাম, আরামবাগ, দুর্গাপুর এদিকগুলিতে। তবে এই যে বিষ্ণুপুরের দিকটাতে, সেই বিষ্ণুপুরের আশেপাশের কিছু জায়গায় হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলবে। এদিকে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া এবং জঙ্গিপুর এদিকগুলিতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং কাটোয়া দিকটাতেও হবে, কিন্তু দেখুন কলকাতা অথবা চন্দননগর এদিকগুলিতে রাত্রেবেলা নাগাদ কিন্তু পরিষ্কারই থাকবে। কিন্তু আমরা এটাকে যদি রাত্রি এগারোটা নাগাদ নিয়ে যাই, এগারোটা নাগাদ নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, পান্ডুয়া, চাকদা, কাটোয়া, বহরমপুর, ডোমকল, করিমপুরে খুবই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলো একটু একটু মাঝারি ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, সিলেট এবং ময়মনসিংহে কোথাও ভারী এবং কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকে সারাদিনের কন্ডিশন দেখিয়ে দিলাম। এরপর আমরা যখন তিন তারিখে পৌঁছাচ্ছি, তিন তারিখে কিন্তু ভোর তিনটে নাগাদ মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর এবং নদিয়া আর পূর্ব বর্ধমানের কিছু জায়গা নিয়ে, আর বীরভূমেও কিছু জায়গার মধ্যে রয়েছে। কিন্তু কলকাতা অথবা হুগলি আর এদিকে হাওড়া আর উত্তর চব্বিশ পরগনা এই দিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তার মধ্যে রয়েছে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, স্বরূপনগর, চাকদা এবং পান্ডুয়া দিকগুলিতে। কিন্তু এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ ছটা বা সাতটা, আটটা, নটার নাগাদ, সে সময় কোনো প্রভাব থাকছে না। দশটার পর একটু পরিবর্তন ঘটবে এবং দুপুর বারোটার পর থেকে ধরতে পারেন এটা হয়তো একটা, দুটো অথবা তিনটে, চারটে থেকেও হতে পারে, যেহেতু বারোটা এখন বলা হচ্ছে, এটা সময়টা পরিবর্তন ঘটতেও পারে। এদিকে চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বগুলা এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে হাওড়া, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, মহেশতলা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, পিংলা, সাবেং, বালি, বালিচক, খড়গপুরের পূর্বভাগ, মেদিনীপুরের পূর্বভাগ, ঘাটাল, খানাকুল এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোথাও কোথাও ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি যে সব জায়গায় থাকবে এমনটি নয়, এই জায়গাগুলো কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি থাকবে, বাদবাকি জায়গাগুলোতে মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনাটাই বেশি রয়েছে। এদিকে আবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, কেশিয়ারি, এগরা, দীঘা, মন্দারমণি, কন্টাই হয়ে দেখুন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, পাথর প্রতিমা, ঝাড়খালি, জয়নগর, মহিষাদল, তমলুক, সিং বিষ্ণুপুর, বারুইপুর এবং গোসাবা, কুমিরমারি এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ময়মনসিংহ দিকে বৃষ্টি বাড়তে পারে, খুলনা, বরিশাল, ঢাকা এদিকগুলিতে ঝিরিঝিরি পপ চলতে পারে। আর একটু আগে গেলে ওই বিকেল চারটে অবধি বৃষ্টিটা চলে, পাঁচটার পর একটু ক্লিন হবে, ক্লিন হয়ে রাত্রেবেলা দেখুন পুরোপুরিভাবে কিন্তু রোববার ক্লিন হয়ে যাবে। মানে আজ এবং আগামীকাল নিম্নচাপের তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি নেই। কিন্তু সোমবার যদি চার তারিখে দেখি, চার তারিখ ভোরবেলা ভারী বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর, সিউড়ি, ওখরা, দুবরাজপুর, তারই সঙ্গে সোনামুখীর পূর্বভাগ হয়ে বাঁকুড়ার উত্তরভাগ হয়ে এদিকে পূর্ব বর্ধমান হয়ে খণ্ডঘোষ হয়ে মেমারি হয়ে মন্তেশ্বর, ভাতার দিক থেকে এদিকে নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম হয়ে তারই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, সাগরদিঘি, নলহাটি এবং গোকর্ণ এদিকগুলিতে ভারী মাঝারি কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে কিন্তু ভোরবেলা পরিষ্কারই থাকবে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতেও ভারী বৃষ্টি চলার সম্ভাবনা আমরা চার তারিখ কিন্তু লক্ষ্য করতে পারছি। কোনো সংশয় থাকলে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমরা কিন্তু সমস্ত রিপ্লাই দিই যারা যারা যাদের যাদের সংশয় নিয়ে কমেন্ট করে। এদিকে সোমবার চার তারিখে ভোরবেলা তো বৃষ্টি হলো, সকাল সাতটা আটটা নটাতে পরিষ্কার হয়ে যাবে গিয়ে একটার পর থেকে এবারে যে কলকাতায় বৃষ্টি ছিল না চার তারিখে, সেখানে কিন্তু পৌঁছে যাবে কি বৃষ্টি, যার মধ্যে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ এই দিকগুলিতে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে হাওড়ার যেখানে জঙ্গলপাড়া, সিঙ্গুর, গঙ্গাধরপুর, জগৎবল্লভপুর, তারকেশ্বর, ধনিয়াখালী, মাগুরা হয়ে এদিকে পূর্ব বর্ধমানের মেমারি, পান্ডুয়া, কালনা, ভাতার, মন্তেশ্বর, পূর্বাস্থলী, পাতুরি, মঙ্গলকোট এবং কাটোয়া এই দিকগুলোতেও আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আরামবাগ হয়ে বিষ্ণুপুর, কোতুলপুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, মেদিনীপুর, বালিচক, পিংলা, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, বেলদা, হলদিয়া, ভগবানপুর, সাবেং, কেশিয়ারি, বাতাগং, দীঘা, মন্দারমণি, কন্টাই হয়ে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বহরমপুরেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই বঙ্গের উত্তর নিয়ে। শিলিগুড়িতে ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে সিলেট দিকে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকগুলিতে কুমারঘাট নিয়ে। তারই সঙ্গে মুন্সিগঞ্জ, হোমনা, বাংলাদেশের পূর্বভাগে কাপাসিয়া, বালুকা, শিবালয়া, বালু মাগুরা, যশোর এই দিকগুলিতেও আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তারপর আরেকটু এগিয়ে গেলে দুপুর দুটো, তিনটে, চারটে অবধি বৃষ্টি চলবে। বিকেল পাঁচটায় গিয়ে পরিষ্কার হয়ে যাবে। রাত্রি নটার পরে আবারও দ্বিতীয় ইনিংস প্রভাবে পড়বে, যার মধ্যে রয়েছে হুগলি ডিস্ট্রিক্ট, চন্দননগর, পূর্ব বর্ধমানও রয়েছে মেমারি, পান্ডুয়া, দাসঘরা, মন্তেশ্বর, ভাতার। তারই সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, গলসি, পত্রেশ্বর, কাঁকসা, গুসকরা হয়ে বর্ধমান, রানীগঞ্জ। এদিকে বাঁকুড়া রয়েছে গঙ্গাজলঘাটি, বিয়ালেরতর, রাতনা, ইন্দপুর হয়ে পুরুলিয়াও রয়েছে পাঞ্চ পঞ্চাশ, সিন্দ্রি, বাগদা এবং রতনপুর, হাতিরামপুর, তালডাঙ্গা। একই সঙ্গে দেখুন দুর্গাপুর হয়ে দুবরাজপুরে তো থাকবে। তারই সঙ্গে এদিকে আসানসোলের দক্ষিণ ভাগে বৃষ্টি থাকলেও উত্তর ভাগ এবং চিত্তরঞ্জনে তেমন কোনো প্রভাব থাকবে না। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাটও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া চাকুলিয়াতেও থাকবে। এরপর আমরা যদি এটাকে রাত্রি বারোটা নাগাদ নিয়ে যাই, দেখুন বারোটা কি দশটা নাগাদ, সে সময় কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি কমবে। এরপর পাঁচ তারিখ ভোরবেলা থেকে আবারও নতুন করে ভারী বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার পূর্ব দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে, যার মধ্যে জয়নগর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খালি, রায়দিঘি, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, হাঁসডাঙ্গা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, কলকাতা, বালি, ডানকুনি, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, ঘাটাল, দাসপুর, বাগনান, কোলাঘাট, শান্তিপুর এবং তমলুক এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি এবং গঙ্গাসাগরেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে যশোর হয়ে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, কোচাঁদপুর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে মাঝারি মানে বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পারছি। এরপর একটু এগিয়ে গেলে বিকেল ভোর চারটে বা ছটা সাতটা অবধি দেখতে পাচ্ছি বৃষ্টি কন্টিনিউয়াসলি চলবে। পাঁচ তারিখে কিন্তু নিম্নচাপের প্রভাব পুরো গোটা দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে। এরপর আরেকটু এগিয়ে গেলে দেখুন দুপুর একটার পর থেকে বৃষ্টি একটু একটু করে সবকটি জেলাতেই বাড়তে পারে এবং বেড়ে গিয়ে যেখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, করিমপুর, ডোমকল, নদিয়া, শান্তিপুর, কাকদ্বীপ, কৃষ্ণনগর হয়ে উপকূলের দিক থেকে শুরু করে এখানে হলদিয়া, দীঘা, কন্টাই, খেজুরি, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, চাকুলিয়া, হাওড়া, কলকাতা নিউটাউন, পানিহাটি, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, চন্দ্রকোনা এবং বাঁকুড়া নিয়েও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা চলবে। তারই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুর, সিরাজগঞ্জ হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া এদিকগুলিতে ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে আগরতলা, আমবাসা, উদয়পুর, কাবই, কালুরা, কমলগঞ্জ, হালিকান্দি এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আরেকটু আগিয়ে যাব, আগিয়ে গিয়ে দুপুর তিনটে চারটে অবধি দেখতে পাচ্ছেন টানা বৃষ্টির প্রভাব পড়বে। এরপর আমরা যদি ছ তারিখের কন্ডিশান দেখি, অর্থাৎ বুধবারে, বুধবারেও ভোরবেলা থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে পূর্ব দিকের জেলাগুলিতে, যার মধ্যে থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল এবং কৃষ্ণনগর অর্থাৎ শান্তিপুরে। এদিকে দুর্গাপুরে হালকা হালকা বৃষ্টি চলবে এবং কলকাতাও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে ওপার বাংলার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এদিকগুলিতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। ত্রিপুরাতে মাঝারি বেশি বৃষ্টি চলতে পারে। চিটাগং, মহেশখালীতে খুবই ঝিরিঝিরি বৃষ্টি পড়তে পারে। এরপর আরেকটু এগিয়ে গেলে দশটা নাগাদ দেখুন আস্তে আস্তে করে দশটা নাগাদ বা একটার পর থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে এই কলকাতার দিকটাতে। কলকাতা, পানিহাটি, তারই সঙ্গে উলুবেড়িয়া, কোলাঘাট, বাঁকুড়া হয়ে এদিকে খড়গপুর, বালিচক, আমতা, তারই সঙ্গে পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, পাতুলি, দেবগ্রাম। একই সঙ্গে দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতেও বৃষ্টি হবে। বাঁকুড়া তো বলেছি, তারই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে এদিকেও বৃষ্টি হবে। কিন্তু পশ্চিম মেদিনীপুর, বালিচক, খড়গপুর, সাবেং, কেশিয়াড়ি, বেলদা, দাঁতন, মোহনপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে দেখুন আবার বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক এদিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে শ্যামপুর, কোলাঘাট, ডায়মন্ড হারবার, জয়নগর, দক্ষিণ বারাসাত, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, পানিহাটি, ব্যারাকপুর, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, কাঁচরাপাড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম এবং পাতুলি সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টি রয়েছে, তবে বাঁকুড়া, বর্ধমান এই যা জেলাগুলি নিয়ে, বীরভূম, দুর্গাপুর নিয়ে হালকা মাঝারি বৃষ্টি। আর দক্ষিণ দিকের জেলাগুলিতে খড়গপুর, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকগুলিতে, নদিয়া এদিকগুলিতে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন ওপার বাংলাও পরিষ্কার থাকবে না। ওপার বাংলাও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শিলিগুড়িতেও ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকগুলিতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে খুবই হালকা হালকা বৃষ্টি রয়েছে। এরপর এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। বিকেলবেলা গিয়ে বৃষ্টির পরিমাণ সর্বত্রই কমবে। সাত তারিখ বৃহস্পতিবারের কন্ডিশন যদি আমরা দেখি, তাতে সাত তারিখেও দেখুন দুপুর দুটোর পর থেকে প্রবল ঝড় বৃষ্টি আরম্ভ হবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, খণ্ডঘোষ, পত্রেশ্বর, দাসঘরা, আরামবাগ, পাবা, খানাকুল, চন্দ্রকোনা, জয়পুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, শালবনী, কেশপুর হয়ে সিমলাপাল, খাতড়া হয়ে বাঁকুড়া দক্ষিণবাগ, পুরুলিয়া দক্ষিণবাগ হয়ে এইখানে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, পিংলা, ময়না, সাবাং, কেশিয়ারি, এইদিকে দক্ষিণ দিকেও তো বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর নিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে দেখুন কলকাতার দিকটাতে হয়ে বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, টাকি, বসিরহাট, বারাসাত, ডানকুনি, গোর্ধাপি, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা, কালনা হয়ে কৃষ্ণনগর, নবদ্বীপ এই দিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, অভয়নগর, গৌরনাদি এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, আস্তে আস্তে ভারী বৃষ্টিটা উত্তরবঙ্গে চলে যাচ্ছে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে, শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলায় জেলায়। এরপর আমরা যদি শুক্রবার আট তারিখে যাই, আট তারিখে সকাল সাতটা অবধি তো খুবই ঝিরিঝিরি বৃষ্টি, নটার পর থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। বর্ধমান, শান্তিপুর, নদিয়া, কলকাতা, চন্দননগর থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকেও ভারী বৃষ্টি আরম্ভ হবেই, কারণ নতুন নিম্নচাপ আসছে বাংলার ওপরে। এবং সন্ধ্যেবেলার পর থেকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, পূর্ব বর্ধমান, গুসকরা, বোলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এই হচ্ছে বর্তমান সিচুয়েশান আবহাওয়ার। ন তারিখ অবধি বৃষ্টি, তবে ন তারিখে গিয়ে একটু ক্লিন হবে। দশ তারিখেও পরিষ্কার আবহাওয়ায় বিরাজ করবে। এগারো তারিখে যদি আমরা দেখি, এগারো তারিখে বৃষ্টি রয়েছে, তবে হালকা হালকা বৃষ্টি রয়েছে, অর্থাৎ নয় দশ এগারোতে পরিবর্তন কিছুটা ঘটতে পারে, তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেবো না পরিবর্তন ঘটবে কি না, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, আবার পরিবর্তন হতেও পারে, বৃষ্টি আসতেও পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এমন আবহাওয়ার আপডেট পেতে হলে, অ্যাকুরেট আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।